পাচারের আগে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট এবং হিরোইন উদ্ধার করল বক্সিরহাট থানার পুলিশ। নেশা জাতীয় দ্রব্য পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বক্সিরহাট থানার পুলিশ। মঙ্গলবার অসম বাংলা সীমান্ত লাগোয়া তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ভানুকুমারী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সবুজ সংঘ মোড় এলাকার ঘটনা এটি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অসম বাংলা সীমানা লাগোয়া বক্সিরহাটের ছোট গুমা এলাকায় ওত পেতে বসে থাকে পুলিশ। ঠিক সেই সময় গলিপথ ধরে বাংলায় প্রবেশের পথে একটি বাইকের পিছু নেয় পুলিশ। দীর্ঘক্ষণ পিছু নেওয়ার পর সবুজ সংঘ মোড় এলাকায় বাইকটিকে আটক করে পুলিশ। বাইকে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে ৫৯৯টি ইয়াবা ট্যাবলেট এবং ২৭ গ্রাম হিরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। মাদকদ্রব্য পাচারের সন্দেহে জামশের আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ।
कल 4:30 बजे हमें एक हमारे ऑफिसर से एक खुफिया सूचना मिली थी कि एक अक्यूज़ याबा टैबलेट और कई प्रकार के ड्रग्स लेके जा रहा था। तो ये हमारी प्रीवियस सोर्स थी, हम इसके पीछे काफ़ी देर से लगे थे। तो कल सोर्स मिलने पे हमने वहाँ पर ऑफिसर को तुरंत रवाना किया। उस ऑफिसर ने अक्यूज़ को वहाँ पर पकड़ लिया एंड वीडियो की निगरानी में जब उसकी चेकिंग की गई तो उसमें 27 ग्राम हीरोइन स्मैक मिला एंड 599 याबा टैबलेट्स मिले। तो उसको रिस्पेक्टिव NDPS law के अंदर हमने सेक्शन लगा के चालू कर दिया है केस एंड आज रिमांड प्रेयर हमने कोर्ट में भेज दिए एंड हम होपफुल है कि हमें उसकी पुलिस रिमांड मिलेंगी और इसके आगे हम और तहकीकात करेंगे और ये हमारा प्रयास रहेगा कि ये जो ड्रग नेटवर्क है हम इसका उजागर करते हैं।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।